সাদা বাইর হইলে তো আমি হালা দেবো দামি নে। এটা কি আর কাস্টমারকে আমি দিব? টাকা দিয়ে নিয়ে বোনা বেটার সারাদিন রোজা রাখছে, ভালো জিনিস।
টেলিভিশনের সাথে কথা বলতেছেন, আমাদের সাথে কথা বলতেছেন।
হ্যাঁ বলেন আপনি কোন সাইজটা নেবেন?
দাম কত?
সাদা হলে কোথায় ফেলবেন বললেন?
ডাজিমে হালা দিব সাদা হইলে, কাস্টমারকে দিব না। কোন নেবেন বাবা? এটা 220 টাকা। দেখেন মাল দেখেন, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। ভাই নতুন সিজন, আল্লাহর কাছে এই মনে করেন লাখ লাখ শুকর করতে হবে বাবা।
এটা কি পুরোপুরি লাল?
সেই যে দানা পড়ে গেছে গা। আর এই যে এটার কথা বলতেছেন না, এটা মাংস এই যে চামড়া কেটে আনছে, চাকু বেশি দাম পাইছে। হ্যাঁ বুঝছি, এখন আপনি না নিলে আমি জোর করে দিতে পারবো না। আপনি পছন্দ হয় আপনি নিতে পারেন। হ্যাঁ এর চেয়ে ভালো আর হবে না, কেন সিজন হলো নতুন, এটা বুঝতে হবে।
এটা কি উনি ছিল ফেরাউন নাকি এইভাবে ব্যবসা করতো, কেজিতে বিক্রি করতো, যার জন্য
ওটা হলো ব্যক্তি ব্যাপার, এটা আর মনে করেন
আপনারা নাকি ফেরাউনকে ফলো করতেছেন?
এটা তো মনে করেন আপনার, আমি তো ব্যবসা করে কিনে আনছি, আমি যেভাবে বেচতেছি এইভাবে। আবার আমার বাগানে হইতো তাহলে আমি ফেরানো হইতাম, কেন আমি এটা চাষ করছি, এটা আমি ক্ষেত করছি, বাগান করছি নাকি? এটা আমি কেন কেজিতে বেচবো? আমি পিসে বিক্রি করবো। আমি তো আর ক্ষেত করি না, আমি আরেক জায়গাতে কিনে না বেচতেছি। তো ওই জায়গাতে আমি যেভাবে কিনে আনবো ওই জায়গায় আমি এই জায়গায় আর ওইভাবে বেচবো। অন্যায় করলে সে করবো, জবাব দেবে সে দিব, আমি দিব না।
তার কাছ থেকে কেজিতে কিনে কিনছেন?
অবশ্যই আমি কেজিতে আনছি, জবাব দিলে সে দিব আল্লাহর কাছে, আমি দিব?
আচ্ছা আচ্ছা, কোথা থেকে
আমি দিব না, সে দিব, সমস্যা নেই কোনো।
কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
এটা আরও আছে এই যে এই জায়গা ফলপট্টি, হ্যাঁ কারেন্ট বাজার, আরাফতের ঘর, ঠিক আছে।
এখান থেকে
এরপরে আছে আপনার দেলোয়ারের ঘর।
এখানে কোথা থেকে আসতেছে?
এটা বিভিন্ন জায়গার থেকে আসে, বিভিন্ন জেলার থেকে আসে এই জায়গা, এই জায়গার থেকে বিভিন্ন আবার জেলাতে আবার পৌঁছে, ঠিক আছে ভাইয়া।
বিভিন্ন জেলা থেকে আসতেছে।
হবাই কাটছি, নিলে নিতে পারেন, এই যে ভালো জিনিস,
আচ্ছা, কাটার পর কেউ না।
সিজন নতুন, এর চেয়ে ভালো হবে না ভাইয়া।
লাল লাল হইলে ভালোই তো।
এটা সিজন হলো নতুন, এটা বুঝতে হবে। আরো ভালো খাইতে গেলে আরো 15 দিন পরে খাইতে হবে। সত্যি কথা ভাই, মাল বেশি ভাই, পছন্দ হলে আপনি নিতে পারেন, মিষ্টি হবে।